এরা আমাদের থেকে অনেক বেশি চৌকস এবং অনেক বেশি ওয়াইজ। তারা আরো ভালো বোঝে যে পলিটিক্যাল গেমগুলো যেগুলো খেলা হচ্ছে, এবং আমি মনে করি আমাদের থেকে ভালোভাবে তারা পলিটিক্যাল স্টেপগুলো নিতে পারবে এবং আশা করি এদের মাধ্যমেই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হবে। আসলে আমাদের জন্য একটা নতুন যুগের সূচনা। আমরা আমাদের দেশে যেই পরিস্থিতি আমরা পার করছি, এটার একটা বলে না নিউ হরাইজন ক্রিয়েট হয়, এইটা ওয়ান অফ the, এটা হিস্ট্রিতে লেখা থাকবে। যেরকম আমাদের প্রীতিলতার ছবি, আমরা প্রীতিলতার জীবনী পড়ি, এরকম আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন পড়বে ইডেন কলেজের মেয়েরা গরম গায়ে গরম পানি উপেক্ষা করে নেমে গিয়েছিল, ইডেন ইডেনের মেয়েরা, তারপর রোকেয়া হলের মেয়েরা তালা ভেঙে বের হয়েছিল। সেই সেই গল্পগুলা হিস্ট্রিতে থাকবে, কারণ এইটা এভাবেই কিন্তু আপনার, আমরা বলি না যে মানুষ জাগে, এভাবেই জাগে। নারীরা, নারীদের যে সম্পৃক্ততা, গণসম্পৃক্ততা এই আন্দোলনে, সেখান থেকেও কিন্তু আমরা কিছুটা আন্দাজ করতে পারি যে এই আন্দোলনে ন্যায্যতা কতটুকু।
দেশে বর্তমানে এমন একটা পরিস্থিতি বিরাজ করছে যে আমরা যে কোনো যৌক্তিক আন্দোলনও সরকার সবসময় এটাকে বিরোধী দলের চক্রান্ত অথবা বিরোধী মানে কোনো চক্রান্ত বলে আখ্যা দিয়ে সেই যুক্তিগুলো অথবা সাধারণ মানুষের যে চাওয়া পাওয়াগুলো এটা না শুনেই তাদের পালিত বাহিনী এবং তাদের যে সরকার দলীয় বাহিনী যারা এবং পালিত, আমি বলবো গৃহপালিত পুলিশ এবং যারা আমাদের জাজেস আছে তাদেরকে লেলিয়ে দেন, লেলিয়ে দিয়ে সেখানে এই আন্দোলনকে বানচাল করে দেওয়া হয়। আরেকটা ব্যাপার হলো যেটা হলো যে হয়রানিমূলক মামলা, এই এই হয়রানিমূলক মামলাগুলো দিয়ে যৌক্তিক আন্দোলনগুলো থামিয়ে দেওয়া হচ্ছে,
কারণ এইটা নারী পুরুষ বিভেদে সবাইকে কিন্তু এফেক্ট করছে এবং আগামীতে কিন্তু এই যারা নেমেছে তারাই কিন্তু নতুন ইতিহাস রচনা করবে।
এবং আগামীতে এরাই নতুন ইতিহাস রচনা করবে।
এবং
মোবাইল ডাটা এবং মোবাইল নেট কানেকশন অফ করে দেওয়া হয়েছে। এই জিনিসটা কেন করছেন আপনারা? এটা তো একটা মানে স্বাধীন দেশের কোনো পরিমাত্রাই পড়ে না। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমরা আমাদের দেশটা আসলে কি স্বাধীন কিনা, সে ব্যাপারে আমরা সরকারের উপরে ছেড়ে দিচ্ছি, ওনারাই এটার উত্তর দিক। যে কোনো একটা আন্দোলন হলে আমাদের সরকার একটা প্রবণতা চলে এসেছে যে সোশ্যাল মিডিয়ার, কারণ এখন আসলে যেটা সত্যি কথা, আমরা আসলে নিউজ আউটলেট দিয়ে কোনো খবর তো পাই না, তো সোশ্যাল মিডিয়াগুলাকে আপনার পদচারণা, কারো পোস্ট দেখে তাকে গ্রেপ্তার করা অথবা হয়রানি করা, এটা তো চলছে এবং এটার বিরুদ্ধে আমরা আমরা বলছি যে এটা বন্ধ করতে হবে। কিন্তু একটা আন্দোলনের যেই যেই যুক্তিটা আছে অথবা যে দাবিগুলো উঠছে, সে দাবিগুলো আমাদের সরকার কেন না শুনে এই কমেন্টগুলো করছে, সেটাও আসলে দেখার বিষয়। কিন্তু আমরা বলতে চাচ্ছি আমাদের এবি পার্টি লয়ার্সের পক্ষ থেকে যে একটি দেশের সাধারণ নাগরিকদের অনেক দাবি দাওয়া চাওয়া পাওয়া থাকে। আমি আশা করব যে সরকার সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো, ন্যায্য দাবি দাওয়াগুলো শুনে সেই হিসেবেই সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ।